সরি বাবা, আমার জন্য তোমাকে অনেকক্ষণ ওয়েট করতে হলো না।
এই দিনটার জন্য এতগুলো বছর ধরে ওয়েট করেছি, আরো কয়েক ঘন্টা না হয় ওয়েট করলাম।
লাভ you বাবা।
Many many happy returns of the day.
Thank you, thank you বাবা।
সো ফিউচার প্ল্যান কি? কি করবি ঠিক করেছিস?
ফিউচার? সবে তো MBA complete করলাম বাবা, একটু লাইফটাকে কাছ থেকে দেখতে দাও।
আহা, সে নিশ্চয়ই করবি, কিন্তু একটা ফিউচার প্ল্যান তো থাকবে।
কোনো একটা বড় কোম্পানিতে চাকরির চেষ্টা করব।
গুড। তারপর?
আপাতত এটুকুই ভেবেছি। আর হ্যাঁ, খুব খাটবো, একদম তোমার মতো। একদিন তোমার মতো একটা বড় পজিশনে যাব, তোমারই মতো একটা বিশাল বড় অফিস হবে আমার। হ্যাঁ, তুমি যেরকম ভাবে টাই পরো, আমি ওরকম ভাবে রোজ টাই পরবো, স্যুট পরবো, বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানির সঙ্গে কন্ট্রাক্ট সাইন করব। পৃথিবীতে সব জায়গায় আমার নাম হবে। এই বিজনেস ওয়ার্ল্ডটাকে একদিন আমি রুল করতে চাই।
এই যা যা তোর ইচ্ছে, এই সব যদি এখনই পেয়ে যাস?
মানে?
আজ থেকে তুই অভিরাজ গ্রুপ অফ কোম্পানিজের MD। Allow me to toast to the new managing director of Abhiraj Group of Companies, Siddharth Rai. Cheers. আজ থেকে অভিরাজ গ্রুপ অফ কোম্পানিজ চলবে তোর নির্দেশে। এখনই চাপ নিতে হবে না, যেমন আছিস তেমন থাক। And bring in your girlfriends, throw parties, মাস্তি কর, এনজয় it all. যতক্ষণ সময় লাগে নে। কি হলো, তোকে এত বড় একটা বার্থডে গিফট দিলাম, thanks দিবি না?
না বলছি একবার মায়ের সাথে,
মা?
না মানে মাকে,
মাকে কি?
আমি একবার মায়ের সাথে কথা বলে তোমাকে জানাই।
ভালো কথা বল, কিন্তু সে যদি না বলে?
তুই জানিস আমি তোকে কি দিয়েছি?
হ্যাঁ বাবা, জানি।
না, তুই জানিস না। আমি তোকে শুধুমাত্র একটা চেম্বার, একটা চেয়ার আর পাওয়ার দিইনি। আমি তোকে দিয়েছি আমার 18 বছরের কঠিন পরিশ্রম, আমার ঘাম, রক্ত, আমার স্বপ্ন। এইখানে বসাতে চেয়েছি তোকে। 18 বছর ধরে আমি দৌড়েছি শুধু তোর জন্যে। আমি আর পারছি না। আমার ছেলের কাঁধে ভর দিয়ে আমি একটু দম নিতে চাই, আর তুই বলছিস আমার নিজের ছেলের কাঁধে ভর দিয়ে আমি দম নেব, তার জন্য আমায় একজনের কাছে অ্যাপ্রুভাল নিতে হবে। অ্যাপ্রুভাল?
আজকে থাক না বাবা, আজকে আমার জন্মদিন, আমরা অন্য কোনো দিন এসব নিয়ে কথা বলি please।
Okay, let's have a drink.
আজকে থাক বাবা, মা আমার জন্য বাড়িতে ওয়েট করছে, এখন আসি। Thank you.
দিলাম রিয়াকে, ফ্রাইডে দিলাম দিয়াকে, স্যাটারডেটা প্রিয়াকে, দিল তো দিনই কারোকে। আমি হলাম Romeo, লেডি কিলার Romeo, পাক্কা প্লে বয় Romeo.